শনিবার রাতে ধর্মনগর রেল স্টেশনে এক চাঞ্চল্যকর ঘটনার সূত্রপাত ঘটে। দেওঘর এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় ধর্মনগর রেল পুলিশ ও ধর্মনগর থানার যৌথ বাহিনী। ঘটনাস্থল থেকে মোট 75 কেজি গাঁজা সহ ছয় যুবককে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই একটি বিশেষ তথ্যের ভিত্তিতে গোপন নজরদারি চালানো হচ্ছিল। খবর পাওয়া যায়, ট্রেনে ক্যান্টিন পরিষেবার নামে কর্মরত কিছু যুবক আসলে মাদক পাচারের সঙ্গে জড়িত। এদের কাজ ছিল ট্রেনে যাত্রীদের খাবার দাবার সরবরাহ করা, আইআরসিটিসির মাধ্যমে নিয়োজিত পরিষেবা প্রদান করা, কিন্তু এর আড়ালে তারা গোপনে গাঁজা পাচারের মতো অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল। শনিবার রাতে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে এবং ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার তত্ত্বাবধানে একটি বিশেষ অভিযান পরিচালনা হয়। ধর্মনগর রেল পুলিশও অভিযানে সক্রিয়ভাবে অংশ নেয়। অভিযানের ফলেই দেওঘর এক্সপ্রেস থেকে তল্লাশি চালিয়ে 75 কেজি গাঁজা উদ্ধার করা সম্ভব হয়। ছয় যুবককে হাতে নাতে ধরা হয়। ধৃতরা হল বিহারের বাসিন্দা প্রিয়াংশু দাস শেখ, পশ্চিমবঙ্গের বাসিন্দা চন্দন কুমার সাহা, বিহারের বাসিন্দা নীতিশ কুমার, বিহারের বাসিন্দা পয়াজ আলী, বিহারের বাসিন্দা মুকেশ কুমার এবং বিহারের বাসিন্দা সানি কুমার। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা সংগঠিত গাঁজা পাচার চক্রের সঙ্গে যুক্ত এবং একাধিকবার একই কায়দায় গাঁজা পাচার করেছে। পুলিশের অনুমান, এই গাঁজার চালান দেশের বিভিন্ন রাজ্যে সরবরাহ করার পরিকল্পনা ছিল। ধর্মনগর থানার পক্ষ থেকে জানানো হচ্ছে, আটককৃতদের বিরুদ্ধে Narcotics Drugs and Psychotropic Substances আইনের আওতায় মামলা রুজু করা হচ্ছে। পুলিশ বর্তমানে পুরো চক্রটি কারা পরিচালনা করছে, এর মূল হোতারা কারা, এর সঙ্গে আরও কারা জড়িত তা খতিয়ে দেখছে।